Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টার আদর্শ লিপি কোচিং সেন্টারে। তো স্টুডেন্ট, আমি আজকে যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের প্রথম ইউনিট টেস্ট যে পরীক্ষাটা রয়েছে, এই প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জিওগ্রাফির দু নম্বর প্রশ্নর সম্পূর্ণ সাজেশন। ঠিক আছে, দেখো আমি যে সাজেশনটা তৈরি করেছি সেটা একটু বড় এবং তোমাদের সম্পূর্ণ প্রশ্ন কিন্তু কভার হয়ে যাবে। ঠিক আছে, এবার যারা তোমরা অল্প পরিমাণ প্রশ্ন পড়ে যেতে চাও তাদের জন্য আমি যে প্রশ্নগুলো স্টার দিয়েছি শুধুমাত্র সেগুলো পড়ে গেলেই হবে। স্টারের সংখ্যা বলে দেবে সেই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখো, মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্যের দুটি শর্ত উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন দেখো, ঝুম চাষ কিভাবে মৃত্তিকার ক্ষয়কে ত্বরান্বিত করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন স্টুডেন্ট, এটা মনে রাখবে। এই তিন নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়ে রাখবে। ঠিক আছে, পরেরটা দেখো, বলছে ধারণযোগ্য উন্নয়ন, ঠিক আছে, বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা পড়ে রাখবে। টিকা লেখো, বার্গসুন্ড অথবা পলল শঙ্কু, এই দুটোর ভেতর পড়ে রাখবে, খুব ইম্পর্টেন্ট, পলল শঙ্কুটা ইম্পর্টেন্ট। পরে দেখো নগ্নি ভবন কাকে বলে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটা দেখো, ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? এই এই যে যেগুলো রয়েছে সাতখানা প্রশ্ন, তার ভেতরে সাতটাই কিন্তু প্রায় গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো চলো নেক্সট প্রশ্ন দেখি। স্টুডেন্ট, নেক্সট প্রশ্ন দেখো, তো এই প্রশ্নটা বলছে পশ্চিমা ঝঞ্ঝা কি বা টিকা লেখো, খুব ইম্পর্টেন্ট, এক্সামে আসে। কালবৈশাখী কি? দু স্টুডেন্ট তোমরা প্রত্যেকে দুনটা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে, দুনটা কিন্তু এক্সামে দেয়। পরের প্রশ্ন দেখো, কারেওয়া বলতে কি বোঝো? পরেরটা দেখো, ক্রেভাস কি? পরের প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্নটা, গ্রেট গ্রিন ওয়াল কি? বারো নম্বরের প্রশ্ন বলছে আন্ধি কি? আন্ধি কি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়ে যেও। কয়াল কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়ে যেও। পরে বলছে ভারতের রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলিকে ভিত্তি করে রাজ্য পুনর্গঠন করা হয়েছে?
এই যেগুলো দেয়া আছে তার ভেতরে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টার কিন্তু বলে দিচ্ছে, কতগুলো স্টার দিচ্ছি দেখো, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, ভাবর কাকে বলে? খুব ইম্পর্টেন্ট, খুব এক্সামে খুব দেয় এই প্রশ্নটা। হুম, ভাবর কাকে বলে? তো পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে প্রপাত কূপ কাকে বলে? সতেরো নম্বর প্রশ্ন বলছে ধারণ অববাহিকা কাকে বলে? আঠারো নম্বর প্রশ্ন বলছে হিমদ্রোণী কাকে বলে? উনিশ নম্বর প্রশ্ন বলছে পেডিমেন্ট কাকে বলে? পেডিমেন্ট কাকে বলে পড়ে রাখবে, হ্যাঁ, তিনটে স্টার দিয়েছি। পরে দেখো বলছে মালনাদ কি? পরের প্রশ্ন বলছে একুশ নম্বর, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? কতগুলো স্টার দিয়েছি দেখো, খুব ইম্পর্টেন্ট, মৌসুমী বিস্ফোরণ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, সামাজিক ব্রণসৃজন কাকে বলে? এটাও কতগুলো স্টার দিয়েছি দেখো, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। তো পরেরটা হচ্ছে কিউসেক ওর কিউমেক কি, অথবা এটা এক্সামে ঘুরিয়েও দেয়, কিউসেক আর কিউমেকের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। তো পরের প্রশ্ন দেখো, হিমরেখা কি, পড়ে যেও। ড্রামলিন কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ, পড়ে যেও। তো স্টুডেন্ট পরবর্তী প্রশ্নগুলো দেখা যাক। পরবর্তী প্রশ্ন বলছে লোয়েস সমভূমি কি, খুব ইম্পর্টেন্ট, স্টার আমি তিনটে দিয়েছি, পড়ে যাবে। তো পরবর্তী প্রশ্ন দেখো স্টুডেন্ট, খাদার ও ভাঙন এর মধ্যে পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো, বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি, পড়ে রেখো। বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, ওয়াদি কাকে বলে, ওয়াদি একটা ইম্পর্টেন্ট, ওয়াদি কিন্তু এক্সামে দেয়, পড়বে, অবশ্যই পড়বে। একত্রিশে বলছে ফ্রিয়ট কি, ফ্রিয়টটাকে পড়ে রাখবে স্টুডেন্ট, ফ্রিয়টটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণ মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন বলছে বহির্বিধৌত সমভূমি কাকে বলে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, গ্র্যাব রেখা, এর আগেও তোমাকে বলেছি গ্র্যাব রেখাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখা যাক। দেখো পরবর্তী প্রশ্ন বলছে জলবিভাজিকা কাকে বলে, ঠিক আছে, জলবিভাজিকাটা পড়ে রাখবে। তারপরে কি বলছে, তারপর বলছে যে র্যান্ড ক্ল্যাফট কি। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা কাকে বলে? ঝুলন্ত উপত্যকাটা পড়ে রাখবে। টিকা কি বলছে? চিপকো আন্দোলন, খুব ইম্পর্টেন্ট, চিপকো আন্দোলনটা পড়ে রাখবে। পরে ল্যাটেরাইট মৃত্তিকা কাকে বলে? পরের প্রশ্ন বলছে বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কাকে বলে? ঠিক আছে। পরের প্রশ্ন বলছে প্লাবন ভূমিকে আরোহণ প্রক্রিয়ার ফল বলা হয় কেন? এগুলো সব বোধমূলক প্রশ্ন, হ্যাঁ, এগুলো কিন্তু বাকিদের থেকে তোমাকে আলাদা করে। পরের প্রশ্ন দেখো, জলচক্র বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট, পড়ে রাখবে জলচক্রটা। পরে কি বলছে, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো, খুব ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্নগুলো তোমরা বলবে স্যার এত সাজেশন, প্রশ্নগুলো খুব একটা বড় নয়, দু নম্বরের প্রশ্ন তো খুব একটা বড় কিন্তু নয়, তো খুব ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, অল্প কয়েকটা দু নম্বর তোমাকে পড়ে যেতে হবে, এগুলো মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবার যদি বেছে দেয়া যায় না, এর ভেতর থেকে দশটা প্রশ্ন দেয়াই যায়, পাঁচটা প্রশ্নও দেয়া যায়, কিন্তু তাতে কমন পাওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়, বুঝতে পেরেছো? তো সব দিয়ে রাখছি, তোমরা যারা পড়তে চাও না বেশি, তারা শুধু বেশি স্টারগুলো পড়ে গেলেই হবে, ঠিক আছে? তো চলো পরের প্রশ্ন দেখা যাক। দেখো পরের প্রশ্ন বলছে উত্তর পূর্ব ভারতের কোন কোন রাজ্যগুলি সাত বোন নামে পরিচিত? সেভেন সিস্টার, ঠিক আছে। পরের প্রশ্ন বাকসুন। দেখো বাকসুনটা এতবার আসার কারণ বলছি, বিভিন্ন জায়গা থেকে খুব বেছে বেছে করা হয়েছে তো, এবার যখন প্রশ্ন নোট করা হয় তখন অতটা হিসাব থাকে না যে প্রথমের প্রশ্নটা কি, দ্বিতীয় প্রশ্নটা কি, সেই জন্য বাকসুনটা চলে এসেছে। ওই তিন জায়গায় বাকসুন দেখছো, মানে তিনটে ইম্পর্টেন্ট জায়গাতে তুমি কিন্তু বাকসুন ছিল, তাই বাকসুনটা বারবার চলে এসেছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্নর জায়গা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন দেখা যায়, বলছে ইয়ারদাং ও জিওগেনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, চিত্রসহ এসকারের উৎপত্তি লেখো। দেখো স্টুডেন্ট, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু তিন নম্বরের প্রশ্ন, হ্যাঁ, এটা কিন্তু তিন নম্বরের প্রশ্ন, এটা এখানে চলে এসেছে তাই। পরের প্রশ্ন দেখো, মালদাদ ও ময়দান বলতে কি বোঝো? এটাও ইম্পর্টেন্ট, এটা একবার হয়েছে। পরের প্রশ্ন কি বলছে, ভারতের দ্বীপ অঞ্চলের তিনটি গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন কি বলছে, ধারণ অববাহিকার সংজ্ঞা দাও। দেখো ধারণ অববাহিকাটা পড়ে যাবে, হ্যাঁ, ধারণ অববাহিকাটা খুব ইম্পর্টেন্ট, এক্সামে খুব দিচ্ছে, হ্যাঁ, পড়ে যাবে। পরের প্রশ্ন বলছে অপসারণ গর্ত কাকে বলে? তো স্টুডেন্ট নেক্সট প্রশ্ন দেখা যাক।
বলছে আরোহণ প্রক্রিয়া বলতে কি বোঝো এবং উৎপাটন প্রক্রিয়া বলতে কি বোঝো। পরে ফ্রিয়ড, দেখো ফ্রিয়ড এর আগেও দিয়েছি, আবারও এসছে, তার মানে ফ্রিয়ড খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। মরু প্রসারণের দুটি কারণ লেখো। কচ্ছেরণ বলতে কি বোঝো? কচ্ছেরণটা পড়ে যাবে স্টুডেন্ট, স্টার দেওয়া হয়নি, কচ্ছেরণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পড়ে যাবে। পরের প্রশ্ন কি বলছে, উত্তর সরকার উপকূলের দুটি বৈশিষ্ট্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দেওয়া আছে। নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন? দেখো এর আগেই বলেছিলাম দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো, এখান থেকেই কিন্তু তোমরা উত্তরটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো উৎপাটন, এটা কিন্তু আগেও চলে এসছে, হ্যাঁ, আবার স্টারও দেওয়া আছে, ইম্পর্টেন্ট, এটা পড়ে রেখো। পরের প্রশ্ন বলছে টিকা ম্যানগ্রোভ বনভূমি, এটা তোমরা জানো কাকে বলে, লিখে রাখবে। তো চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। বলছে চিরহরিৎ অরণ্য কাকে বলে, হিউমাস কি, হিউমাসটা কি এটা জেনে রেখো। পরে বলছে অনুস্রাবণ কাকে বলে, পরে ড্রামলিন ও এসকারের মধ্যে পার্থক্য, এটা আগেও একবার হয়ে গেছে প্রশ্নটা, তাহলে ইম্পর্টেন্ট। সরি স্টুডেন্ট, একটু ঠান্ডা লেগেছে। পেডিমেন্ট সৃষ্টির কারণ কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পড়ে যেও। বলছে বদ্বীপ ও পলল ব্যঞ্জনীর মধ্যে পার্থক্য লেখো। নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয় সাধন করে। মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি বর্ণনা করো, পদ্ধতি পড়ে রাখবে, হ্যাঁ ইম্পর্টেন্ট, পড়ে রাখবে। তো পরের প্রশ্ন বলছে টিকা লেখো কি অম্লবৃষ্টি, অম্লবৃষ্টিটাও পড়ে রেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। মরুস্থলী নামকরণের তাৎপর্য কি বা তাৎপর্য কোথায়, এটা এটা একটু বোধমূলক প্রশ্ন, এটা তুমি তোমাদেরকে বোধ মানে পরীক্ষা করার জন্য দেয়, ডাইরেক্ট প্রশ্ন এটা তোমাকে দেবে না, ঠিক আছে। এটা এটা এগুলো এগুলো বইয়ে পাবে না, এগুলোকে একটু বুঝতে হয়, বুঝে লিখতে হয়, বুঝতে পেরেছো? তো চলো আগামী প্রশ্ন দেখা যাক। আগামী প্রশ্ন বলছে ভারতের প্রধান প্রধান জলবিভাজিকাগুলির নাম লেখো, তো লিখে দেবে। পরেরটা বলছে মিয়েন্ডার কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মনে রাখবে। পরে ডেকান ট্রাপ বলতে কি বোঝো, এটাও ইম্পর্টেন্ট। পরে বলছে ভারতের পূর্ব উপকূলের দুটি হ্রদের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট। পরে ম্যাকমোহন লাইন কি, এটাও ইম্পর্টেন্ট। র্যাডক্লিফ কি, খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন কোন দেশের মধ্যে কোন কোন লাইন আছে ভারতের সাথে, এগুলো সব পড়ে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো, স্টার দেখেই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট, পড়ে রাখবে, হ্যাঁ। পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো। চলো আগামী প্রশ্ন দেখি।
বলছে মরু সম্প্রসারণ প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। পরের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? খুব ইম্পর্টেন্ট, দুটো স্টারও আমি দিয়েছি, আরো দুটো স্টার হতো, ঠিক আছে। পরে বলছে হিমদ্রোণী, আগেও বলে দিয়েছি। তাল কি? তাল খুব ইম্পর্টেন্ট, উদাহরণ সহ স্টার দেখে বুঝতে হবে, তাল খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের উৎসস্থল এবং দুটি উপনদীর নাম লেখো। আমি বলছি তোমাকে, তোমাদের উপনদী সেইভাবে আমি দিইনি, কিন্তু ভারতের যে মেন নদীগুলো রয়েছে তার ভেতর থেকে কিন্তু উপনদীগুলো পড়ে যাবে, ঠিক আছে। তারপরে কি বলছে পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কৃষি বনসৃজনের দুটি উল্লেখযোগ্য গুরুত্ব লেখো বা উদ্দেশ্য লেখো। এখানে উদ্দেশ্য বলেছে, উদ্দেশ্য লিখবে, ঠিক আছে। তো স্টুডেন্ট, এই ছিল তোমাদের দু নম্বরের জিওগ্রাফির ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, যেগুলো খুব ভালো করে তোমরা পড়ে যাবে। দেখো একটা কথা বলি, তোমরা সামনে মাধ্যমিক দেবে এবং যারা মাধ্যমিক দেবে তাদের কিন্তু ফাঁকি মারলে চলবে না। হ্যাঁ, এর ভেতর থেকে এতগুলো তুমি বলবে স্যার দু নম্বরে তিরাশিটা প্রশ্ন, তিরাশিটার ভেতরে তিরাশিটা তোমাকে পড়তে হবে না, সব থেকে বেশি যাগুলো স্টার সেগুলো পড়ে যাবে। এবং যদি কোনো স্টুডেন্ট মনে করো যে তোমরা একটাও দু নম্বর ছাড়বে না, তাহলে এগুলো পড়ে যেতে পারো, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বেছে বেছে তৈরি করা। এবার যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে তো আর ছেড়ে দিতে পারি না, ঠিক আছে। এবার তার ভেতর থেকেও অতি গুরুত্বপূর্ণ বাছতে হবে। এবার যত কম পড়বে পরীক্ষায় তোমাদের নাম্বারটা কিন্তু কম আসবে দু নম্বরে। যদি এটা বড় প্রশ্ন হতো আমি কম সাজেশন দিতাম, কিন্তু দু নম্বর এক নম্বর এগুলো কম পড়লে হবে না, বুঝতে পেরেছো? তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে তুমি ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের জন্য আমি আরো সাজেশন নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো, আমাদের ভিডিওগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।